আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী তিনজন অধিনায়ক। তিন নম্বরে উনিশশো আটাত্তর সালে আর্জেন্টিনাকে প্রথম বিশ্বকাপ এনে দেয় ড্যানিয়েল পাসারেলা। দুই নম্বরে দিয়েগো ম্যারাডোনা। উনিশশো ছিয়াশি সালে জার্মানিকে তিন দুই গোলে হারিয়ে দ্বিতীয়বারের মতো বিশ্বকাপ ঘরে তোলে আর্জেন্টিনা। এক নম্বরে লিওনেল মেসি। দুই হাজার বাইশ সালে ফ্রান্সকে হারিয়ে আর্জেন্টিনাকে তৃতীয় বিশ্বকাপ এনে দেয় খুদে জাদুকর লিওনেল মেসি। ফিফা বিশ্বকাপের পাঁচটি অজানা ফ্যাক্ট। নাম্বার এক, ব্রাজিলই একমাত্র দল যারা বিশ্বকাপের প্রতিটি আসরে অংশগ্রহণ করেছে। নাম্বার দুই, ফিফা বিশ্বকাপের যাত্রা শুরু হয় উনিশশো ত্রিশ সালে। নাম্বার তিন, ফিফা বিশ্বকাপে প্রথম গোল করেন ফ্রান্সের ফুটবলার লুসিয়েন লাউরেন। নাম্বার চার, প্রথম বিশ্বকাপে অংশগ্রহণ করা মোট দলের সংখ্যা ছিল তেরোটি। নাম্বার পাঁচ, ফিফা বিশ্বকাপে সবচেয়ে বেশি ম্যাচ জেতা দল ব্রাজিল।
নেইমারকে নিয়ে ব্রাজিলিয়ান সাবেক খেলোয়াড় নাজারিও রোনালদো বলেন, নেইমার ফিট থাকুক বা না থাকুক, আমি মনে করি জীবনে তার জন্য কিছু না কিছু অবশ্যই আছে, কারণ প্রতিটি বিশ্বকাপেই নেইমার ইনজুরিতে খেলেছেন।